পনেরোশো শতাব্দীতে মিং রাজবংশের চীন দেশের কাগজে স্বর্ণের প্রলেপ দিয়ে কোরআনে কারীমের একটি কপি তৈরি করা হয়েছিল, একটা সুপ্রিম কপি লেখা হয়েছিল স্বর্ণের প্রলেপ দিয়ে। সেই কপি কোনো একটি কারণে হারিয়ে যায়। গত কিছুদিন পূর্বে এই কপিটা উদ্ধার হয় এবং সেটা বিশ্বের সমস্ত প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়ায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলাও করে প্রচার হয়েছে, ভাইরাল হয়েছে। আমরা পত্রিকায় দেখতে পেলাম এই কপিটা বিক্রি করার জন্য লন্ডনের ক্রিশ্চিয়াস নিলাম সেন্টার, যেটা যেখানে খ্রিস্টানরা তাদের ধর্মগ্রন্থগুলো নিলামে বিক্রি করে, বিভিন্ন মূল্যবান গ্রন্থগুলো বিক্রি করে, সেখানে কোরআনে কারীমকে উপস্থাপন করা হয়েছিল। সেখানে কোরআনে কারীম দামাদামি করতে করতে কে কত টাকা দিয়ে নিতে পারে, দামাদামি করতে করতে এক পর্যায়ে এসে এই কোরআনে কারীম সত্তর লক্ষ পাউন্ড দ্বারা বিক্রয় হয়েছে। একজন ক্রেতা তিনি কিনে নিয়েছেন। আল্লাহু আকবার। যার বাংলাদেশি অর্থমূল্য হলো তিয়াত্তর কোটি ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সকলকে শুভেচ্ছা জানিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনার জন্য হাজির হয়েছি। সেটি হলো যে আমরা সকলে জানি কোরআনে কারীম মহাবিশ্বের মহাবিস্ময়, একটি মহা ধর্মগ্রন্থ। এই গ্রন্থটি শুধুমাত্র তথাকথিত অন্যান্য ধর্মগ্রন্থের মতো নয়, এটি আসলেই মূল্যবান এবং অমূল্য সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীম সম্পর্কে স্পষ্ট ভাষায় বলছেন, বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাওহিম মাহফুজ। এই কোরআনে কারীম একটি মহাসম্মানিত কিতাব, আমি এটাকে লাউহে মাহফুজ তথা সুরক্ষিত ফলকে স্বর্ণাক্ষরে লিখে রেখেছি, অঙ্কিত অবস্থায় রেখেছি। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সম্পর্কে আরো স্পষ্ট ভাষায় বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় এই জিকির অর্থাৎ কোরআনে কারীম আমি আল্লাহ পাক নিজেই নাজিল করেছি, এর হেফাজতের সম্পূর্ণ সংরক্ষণের সম্পূর্ণ দায়িত্ব আমি নিজ হস্তে গ্রহণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের পিউরিটি সম্পর্কে বলছেন, কোরআনে কারীমের সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে যে আল কোরআন, এ বিষয়ে আল্লাহ বলছেন, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলি উদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক বলেন যে যদি তোমরা আমার বান্দার প্রতি নাজিলকৃত এই কিতাবের প্রতি সন্দেহ সংশয় পোষণ করো, তাহলে কোরআনের মতো করে একটি ছোট্ট ছোড়া তোমরা বানিয়ে নিয়ে এসো। রব্বুল আলামিন এর পরের আয়াতে বলছেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু, অর্থাৎ তোমরা তো এই কোরআনে কারীমের মতো একটি সূরাও বানাতে সক্ষম হবে না। সত্যিই তাই, তোমরা কখনোই সম্ভব, তোমাদের পক্ষে কখনোই সম্ভব হয় নাই এবং ভবিষ্যতেও তোমরা কখনো এটা পারবে না। মোস্ট ইম্পসিবল, লা ইয়ানবাগি হাযা, এটা কখনোই সম্ভব নয়, কোনো পসিবিলিটি নেই। কিয়ামত পর্যন্ত কোরআনে কারীমের পিউরিটি, এটা সন্দেহ সংশয়, কনফিউশন, ডাউট এর ঊর্ধ্বে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মর্যাদা সম্পর্কে, কোরআনে কারীম এমন একটি অমূল্য সম্পদ, একটা অমূল্য গ্রন্থ, এ সম্পর্কে সূরা বানী ইসরাঈলে বলছেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, পৃথিবীর সমস্ত জিন এবং ইনসান আমার কোরআন বানিয়ে নিয়ে আসার জন্য তারা যদি সবাই একত্রিতভাবে চেষ্টা করে, তারা এই কোরআনের মতো করে সামান্যতম আনতে পারবে না, তারা এটা বানাতে পারবে না, যদিও তারা এই কাজে একে অপরের সহযোগী হয়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখান থেকে বুঝলাম কোরআনে কারীম সত্যি একটি সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে মহাগ্রন্থ, মহাবিশ্বের মহাবিস্ময়। এ গ্রন্থের মূল্য আমরা কেউ দিতে পারবো না। পার্থিব যে অর্থ, এই অর্থমূল্য দিয়ে যে কোরআনে কারীমকে আমরা কিনে নেব এটা সম্ভব না। কিন্তু তারপরেও আমরা বলতে চাই, পার্থিব জগতে যেই পুস্তক, যেই গ্রন্থ, যেই মহামূল্যবান বাণী সবচাইতে বেশি বিক্রি হয়, এই মাসহাব যেটা কাগজ দিয়ে তৈরি, এটা হলো সবচেয়ে বেশি কোরআনে কারীম। যে বাণীটা সবচেয়ে বেশি পঠিত হয়, যে কিতাবটা সবচেয়ে বেশি পড়া হয়, বহুল পঠিত, সেই কিতাবের নামও হলো কোরআনে কারীম। কোরআন শব্দটা এসেছে মাকরুউন শব্দ থেকে, আর মাকরুউন মানেই হলো বহুল পঠিত। এর থেকে বেশি পঠিত হবে এমন একটা কিতাব পৃথিবীতে আজ পর্যন্ত কেউ বানাতেও পারে নাই, আসমান থেকেও কোরআনে কারীম ব্যতিরেকে নাজিল হয়নি। প্রিয় উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা, আমি একটি ঘটনা পত্রিকায় দেখে আশ্চর্য হয়েছি, যেমন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছি, আল্লাহর বরত্ব ঘোষণা করেছি। সেটা হলো এই, পনেরোশো শতাব্দীতে মিং রাজবংশের চীন দেশের কাগজে স্বর্ণের প্রলেপ দিয়ে কোরআনে কারীমের একটি কপি তৈরি করা হয়েছিল, একটা সুপ্রিম কপি লেখা হয়েছিল স্বর্ণের প্রলেপ দিয়ে। সেই কপি কোনো একটি কারণে হারিয়ে যায়। গত কিছুদিন পূর্বে এই কপিটা উদ্ধার হয় এবং সেটা বিশ্বের সমস্ত প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়ায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলাও করে প্রচার হয়েছে, ভাইরাল হয়েছে। আমরা পত্রিকায় দেখতে পেলাম এই কপিটা বিক্রি করার জন্য লন্ডনের ক্রিস্টিয়াস নিলাম সেন্টার, যেটা যেখানে খ্রিস্টানরা তাদের ধর্মগ্রন্থগুলো নিলামে বিক্রি করে, বিভিন্ন মূল্যবান গ্রন্থগুলো বিক্রি করে, সেখানে কোরআনে কারীমকে উপস্থাপন করা হয়েছিল। সেখানে কোরআনে কারীম দামাদামি করতে করতে কে কত টাকা দিয়ে নিতে পারে, দামাদামি করতে করতে এক পর্যায়ে এসে এই কোরআনে কারীম সত্তর লক্ষ পাউন্ড দ্বারা বিক্রয় হয়েছে। একজন ক্রেতা তিনি কিনে নিয়েছেন। আল্লাহু আকবার। যার বাংলাদেশি অর্থমূল্য হলো তিয়াত্তর কোটি ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, এই কপি আজকে এত মূল্যে বিক্রিত হয়ে বিক্রয় হয়ে বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছে। অবাক হওয়ার কিছুই নেই, এটি কোরআন কারীমের মুজিজা। সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু কোরআন কারীম কখনো শেষ করা সম্ভব হবে না। এবং এর এটা যে অমূল্য সম্পদ, এটা অতীতেও প্রমাণিত হয়েছে, বর্তমানে হচ্ছে, কিয়ামত পর্যন্ত হতেই থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সকলকে, আমি নিজে সহ এই কনসেপ্টটা দিতে চাই, এই সমজটা দিতে চাই যে কোরআন কারীমের একটা কপির মূল্য যদি এত টাকা হয়ে থাকে, তাহলে এই কোরআন কারীমের ভিতরে যে বাণীগুলো আছে এটা কত মহামূল্যবান, কত মূল্যবান বস্তু। সত্যিই আল্লাহ নিজে বলেছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, এই কোরআন নিশ্চয় একটা সম্মানিত কিতাব। সম্মানী জিনিসের সাথে, সম্মানী ব্যক্তির সাথে, মূল্যবান জিনিসের সাথে যেটা থাকে সেটাও সম্মানিত। আমরা জানি পরশ পাথরের সাথে যদি লোহার ঘর্ষণ লাগে, লোহাটাও সোনা হয়ে যায়। আজকে কোরআন কারীমের সাথে যদি আমাদের ঘর্ষণ লাগে, তার মানে কোরআন কারীমের বিধান দিয়ে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র যদি আমরা সাজাতে পারি, এই একবিংশ শতাব্দীতেও এই পৃথিবীটা আবার মহামূল্যবান হয়ে যাবে। আমাদের সমস্ত সেক্টরগুলি মূল্যবান হবে। আমরা পৃথিবীতে শান্তি, নিরাপত্তা, মুক্তির সাথে থাকতে পারবো। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের মাধ্যমে আমরা নাজাত নিয়ে হ্যাঁ মূল্যবান নিয়ামতে পরিপূর্ণ আল্লাহর জান্নাতে আমরা চলে যাব। আসুন কোরআনে কারীমের ভিত্তিতে আমাদের জীবন যাপন করি। আল্লাহ বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার নাজিলকৃত হেদায়েত এই কোরআনে কারীম ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সকল সেক্টরে মেনে চলবে, তাদের জন্য কোনো ভয় থাকবে না, তাদের জন্য কোনো চিন্তা থাকবে না। তাদের খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এর কোনো চিন্তা, ফান্ডামেন্টাল রাইট বলতে বোঝায় যেটা মৌলিক চাহিদার চিন্তা, এটা থাকবে না। জেনার ভয়, হত্যার ভয়, চুরির ভয়, ডাকাতির ভয়, আরো যত ভয় আছে, এই সমস্ত ভয় থেকে মানুষগুলো উঠতে থাকবে, মুক্ত থাকবে। আসুন কোরআনে কারীমকে আমাদের জীবন বিধান বানাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।